মানুষ, তুই কেন আমাদের বাড়ি ছেড়ে চলে যাস না? সবাই তোকে কত কথা শোনায়, দোষ না করেও দোষী বানায়। এমন কি আছে আমাদের বাড়িতে? কেন পড়ে থাকিস সে বাড়িতে?
কই যামু, আমার এই দুনিয়াতে তোরা ছাড়া কে আছে? আপন বলতে চাচা চাচি ছাড়া আর কেউ নাই।
আমরা যে তোর কত আপন তা কি কেউ বলবে? প্রতিদিন কোনো না কোনোভাবে তোকে মারধর করে, ঠিকমতো খাবারটাও দেয় না, তারপরে বলিস আমরা তোর আপন।
সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু তুই তো আমার সাথে খারাপ ব্যবহার করস না। আমি যাই না শুধু তোর জন্য। একটা কথা বলি তোকে, যেদিন তুই ওদের মতো হয়ে যাবি সেদিন আর আমি থাকবো না।
কোথায় যাবি?
যেখান থেকে আর কেউ কোনোদিন ফিরে আসে না।
আর কোনোদিনও এ ধরনের কথা বলবি না। তুই যদি এ বাড়িতে সব কষ্ট সহ্য করে থাকতে পারিস, তাহলে আমিও তোর জন্য সারা জীবন তোর সাথে থাকবো। ওদের মতো হয়ে থাকবো না, তোর মতো হয়ে থাকবো।
হইছে, আমার মতো আর থাকতে হইব না। ওদের মতো হয়ে গেছস তা তো এখনই দেখতে পারলাম।
আরে পাগল, কোনটা মার আর কোনটা ভালোবাসা সেটাও বুঝিস না। আসলে আমি তোর কথাটা সইতে পারিনি, এই জন্য তোকে মার দিছি। আর আমি তো তোকে ভালোবাসি,
না, আমার কারো ভালোবাসা লাগবো না।
সত্যি বলছি, আমি তোকে অনেক ভালোবাসি। আচ্ছা শোন, আর তোকে মারবো না, চল এবার বাড়ি চল।
না।
আরে চল বাড়ি চল।